এই যে লাল বাইকখান দেখা পাবা লাগছেন, এই বাইকখান তোমরা পাবেন মাত্র 15,000 টাকা, বুঝছেন না? Mahamaya tvs শোরুমত। এগুলো গাড়ি মাত্র 18,000 দিয়ে আছে, যদি সিবিল ভাল থাকে তাহলে 15,000-তে দিবে। এই যে লাল কালা লাল কালা বহুত টাইপের তোমরা আপাচিগুলো দেখা পাবা লাগছেন, এগুলো তোমরা 25,000 টাকাত পেয়ে যাবেন। তো গাইস, আজকে মুই আইছং বগড়িবাড়ি Mahamaya tvs শোরুমত। এটিখনা মানে রমজান আর ঈদের মানে অফার চলি আছে, বহুত ধামাকা ধামাকা অফার দিছে। এটিখনা তোমরা দেখা পাইলেছেন বহুত Bike আছে, এটিখনা স্কুটি আছে, Bike আছে। তো অফারের লিস্টখান এখান হয়, অফারের লিস্ট, রমজান অফার বলে দিছে। এটিখনা যদি তোমরা মানে কিস্তিত গাড়ি নেন, ইএমআই যদি তোমরা গাড়ি নেন, তাহলে তোমরা সাউন্ড বক্স পাবেন, ফ্রিজ পাবেন, টিভি পাবেন, তারপরে স্মার্ট ওয়াচ পাবেন, ইয়ারবাডস পাবেন, তারপরে প্রেসার কুকার, ডাইনিং সেট, তারপরে ডিনার সেট, মিক্সার মেশিন, মানে বহুত অফার দিছে। আর অলরেডি যতগুলো বস্তু আছে এগুলো সব আনছে। এটিখনা তোমরা দেখা পাবা লাগছেন, এই যে এটিখনা ফ্রিজ থুছে, এর ভিতরে ইয়ে মিক্সার মেশিন আছে, এটিখনা টিভি আছে, তারপরে ইয়ারবাডস আছে, এটিখনা কতগুলো বস্তু আছে। আর তার সাথেও এইফালে গিফট আছে, তোমরা দেখা পাবা লাগছেন, এই যে গিফট পুরো প্যাক করা আছে, এই দেখো পুরো একদম গিফট প্যাক করা আছে। তো রমজান উপলক্ষে যদি তোমরা গাড়ি কেনার জন্য তোমরা মানে কোনো একটা ভাবি রাখছেন যে তোমরা গাড়ি কিনবেন, তোমরা হয়তো বর্তমান হয়তো কোনো জায়গাত কামত আছেন, রমজানের আগত ঈদের আগত বাড়ি আসবেন, বাড়ি এসে তোমরা যদি গাড়ি কেনেন টিভিএসের, তো মাহামিয়ার মানে বগড়িবাড়ি যেটা টিভিএস শোরুম আছে এটিখানে আসবেন। আর Mahamaya tvs শোরুমের লোকেশনটা হবা লাগছে এইফালে হবা লাগছে বগড়িবাড়ি এসবিআই ব্যাংক, তো এসবিআই ব্যাংকের অপোজিটত। আর এইফালে হবা লাগছে মাহামিয়া। যদি তোমরা বিলাসীপাড়া সাইডের থেকে আসেন তো মাহামিয়ার এই ওভার ব্রিজটা যে আছে, ওভার ব্রিজটা ক্রস করে আসবেন। এইফালে তোমরা দেখা পাবা লাগছেন বহুত গাড়ি এরকম রাস্তার সামনে আছে। তো তোমরা এই শোরুমটা এদিকে আসলেই তোমরা দিশে পাবেন, যে কোনো মানুষকে পুশ করলেও পেয়ে যাবেন। এদিকে দেখো চারোপায় কত গাড়ি। তো এইফালে অল্প আয় মুই ভিতরে ঢোকং, ভিতরে মানে বহুত গাড়ি, বুঝছেন না?
मेरे को जाना पड़ेगा।
তো বর্তমান মোর সাথে আছে Mahamaya tvs শোরুমের ম্যানেজার। তো ভাই, কি কি বা Bike আছে এখানে, কি Bike?
এটা হচ্ছে টিভিএস রাইডার, এটা তোমার আইগো মডেল হয় এটা।
আচ্ছা, আচ্ছা।
তোমার মিটারটা আছে 4 চাকার মিটার, মানে ডিজিটাল আর কি।
আচ্ছা, ডিজিটাল।
ব্লুটুথ কানেক্ট করা যায়, ফোন শোনে সব দেখা যায়, ম্যাপ ট্যাপ সব দেখা যায়।
আচ্ছা।
লুকটা মানে একদম মজার লুক এটা।
এটা মানে গাড়িতে সব কিছু আর কি, মোবাইলের সাথে কানেক্ট হবে।
হ্যাঁ, গাড়িতে সব মোবাইলের সাথে কানেক্ট করে করে নিলে সব আসে।
আর এটা?
এটা 4V, এটা হচ্ছে আপনার 4V dual channel ABS, হ্যাঁ, স্পেশাল এডিশন যেটা আছে এটা হচ্ছে এটা।
আচ্ছা, আচ্ছা।
দুটোটাতে মানে এবিএস আছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দুটো চাকাতে।
আর এটা?
আর এটা আপাচি 2V, এটার মধ্যে ডবল ডিস্ক আছে, সিঙ্গেল এবিএস।
আচ্ছা। আচ্ছা, আর এই সাইডের গাড়িগুলো এলে?
এলে রাইডার হয়, এটা ধরো স্টিকার লাগা আছে, এটা কয় স্কোয়াড এডিশন।
আচ্ছা, আচ্ছা।
এটা হলো স্কোয়াড এডিশন, আর নর্মাল রাইডার হয়। আর এটা হচ্ছে আপাচি 2Vর মধ্যে যে রেসিং এডিশন বুলি কয়, ওটা হচ্ছে এটা। এটার মধ্যে সেম আছে, ব্লুটুথ আছে।
তো বর্তমান যে তোমার এটিখনা অফার চলবে লাগছে, তো এটিখনা কি মানে যেটা অফার আছে এটা কি 5 এপ্রিল পর্যন্তই চলবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, 5 এপ্রিল পর্যন্ত চলবে।
এটা রমজান আর ঈদ উপলক্ষে।
রমজান ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত থাকবে আর কি।
তো ভাই, এই লাল গাড়িখান যে তুমি দেখা পাবা লাগছো, এখান কত হলে তোমরা দিবেন?
এটা 10,000 থেকে স্টার্ট হয়ে যায় ডাউন পেমেন্ট।
মানে
ওতে আরসি, ইন্স্যুরেন্স যা আছে সব ওটি থেকে।
আচ্ছা, 10,000 থেকে মানে শুরু হয়, মানে যার সিবিল ভালো আছে তাই 10,000, আর যদি অল্প সিবিল খারাপ থাকে তাহলে 15, মানে 15,000 হলে তো পেয়ে যাবে না?
15,000, 20,000 এমন লাগে আর কি। কোনো টেনশন নাই।
আর এখান, এখান, এখান?
রাইডারখান মোটামুটি এমনি ধরো 15,000 টাকা দিলে হয় যদি সিবিল ভালো থাকে, না হলে 20,000-এর মতন লাগে।
আচ্ছা, এলে সব?
হ্যাঁ, সব রাইডার যত আছে।
আর এই ফালে যে আপাচিগুলো দেখা পাবা লাগছে?
আপাচি গেলে 20 থেকে স্টার্ট হয়, সিবিল যদি ভালো থাকে 20,000 হবে, আর যদি সার সিবিল অল্প মানে ডাউন আছে মোটামুটি 30, 25, 35 মানে উপরে যাবেন লাগে আর কি, 25-এর উপরে।
মানে এদিকোনা যে ইয়ে যদি নেয় আর কি কিস্তির, তাহলে কি কি ডকুমেন্টস লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, যা সেই তিনটে, আর কোনো না লাগে।
আচ্ছা, জাস্ট খালি এই তিনটে বস্তু। আচ্ছা, মানে এদিকোনায় আসলে তো সব তোমরাই করে দিবেন না, অন্য জায়গার তো কোনো জায়গা দলার।
হ্যাঁ, সব আমরা করে দেবো। না না, কোনো জায়গা যাওয়ার দরকার নেই।
আরও যদি কোনো এই ঈদের আগতে এইরকম টকটকা টাইপের স্কুটি কিনবে চেয়ে আসেন, তাহলে তোমরা মাহামিয়া শোরুমত আসো, বুঝছেন না, টিভিএস শোরুমত। মানে 15,000 টাকা দিবে লাগছে, বুঝছেন, 15,000 20,000 টাকাতে এইরকম স্কুটি দিবে লাগছে। মানে ভাবো না, ইন্স্যুরেন্স এডিকোনা হবে, তারপরে সার্ভিসিং এডিকোনা হবে, তারপরে সাথে গিফট পাবেন, ফ্রিজ, টিভি, মিক্সার মেশিন, আরও কতগুলো বস্তু, ঘড়ি, ইয়ারবাডস, কত বস্তু গিফট দিবে লাগছে। আর এডিকোনা মানে মোর আর কি ফ্রেন্ডের মানে এটা কিনা, তো আসি মোর কথা কন, অল্প হলেও ডিসকাউন্ট করে দিবে, বুঝছেন। মুই এলা আসলাম ইমার মানে সার্ভিসিং সেন্টারত, মানে শোরুমের সাথে পাঁচফালে। তো এদিকে তোমরা দেওয়া লিখছেন, এদিকে গাড়ি সার্ভিসিং হয়ে আছে। আর এদিকে একটা ওয়েটিং রুম আছে, বহুত সুন্দর করে বানাইছে। তো ওয়েটিং রুমের ভিতরে তোমরা দেওয়া লিখছেন, পুরো একদম চেয়ার টেয়ার এদিকে দিছে, তারপরে এদিকে টিভি টিভি আছে, মানে কোনো টেনশন নাই, ওয়েট করে রবেন।
পাঁচ কাউন্টার এগুলো আছে,
আর এইফালে তোমরা বসে আর কি গাড়িও দেখতে পাবেন, এইফালে কাইস টাইস লাগা আছে, তো নিজের গাড়ি সার্ভিসিং হবে, তোমরা বসে বসে দেখবেন।
পাঁচ কাউন্টার এটা, পাঁচ কাউন্টার।
হ্যাঁ, আর এটা আবার লিখছে পার্টস কাউন্টার, মানে গাড়ির কোনো জেনারেল বস্তু লাগে সবগুলো এখানে পাওয়া যাবে নাকি টিভিএস শোরুমে যত গাড়ি, তো তোমরা সব এদিকে পাবেন।
হ্যাঁ, সব এডি আছে, টিভিএস শোরুমে যা আছে সব এডি আছে।
মানে এই শোরুমত আসলে তোমাকে আর কোনো ঠাই যাওয়ার কোনো দরকার,
যাওয়ার দরকারই নাই, গাড়ি কেনার থেকে আরম্ভ করি যতদিন মানে গাড়িটা আছে এডি হয়ে যাবে, কোনো যাওয়ার দরকারই নাই আর।
সব কাম এডি হবে। তো এই এটি যে কন্ট্যাক্ট নাম্বার দিছং মই এটিখানে, এই কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করবেন। আর যদি তোমরা জানেন যে তোমার কোনো রিলেটিভস তোমার কোনো শাখায় গাড়ি কিনবে দুই একতে তোমরা শুনছেন, তো ওমাকেও এই ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন, কারণ অল্প তোমারও সুবিধা হবে আর কি, যেহেতু এটি কোনো অফার চলবে লাগছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
তো যদি তোমার ভালো লাগে ভিডিওটা, তোমরা অল্প ভিডিওটা শেয়ার করে দিবেন, Bike লাভারগুলো বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর লোকেশনটা তো তোমাকে আমি একবার দেখাই দিলাম ভিডিওর মাঝতে, যে বগড়িবাড়ি মানে SBI bank যে আছে, এই SBI ব্যাংকের সাথে মানে মাহামিয়া এই ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটা পার হয়ে আসিয়ে মানে SBI ব্যাংকের
বগুড়াতে একটাই শোরুম টিভিএস আমার, এটাই খালি একটাই আছে এটাই।
মানে একটাই শোরুম। তো বগড়িবাড়ির যদি একটাই শোরুম, তাহলে তোমরা এদিকে আসি যে কোনো টোটোওয়ালা বা যে কোনো মানুষকে খোঁজ করলে তোমরা পেয়ে যাবেন। তো এদিকে আসেন, এদিকে বহুত সুন্দর সুন্দর অফার দিছে, প্লাস আর হেলমেট টেলমেটের।
হেলমেট আছে, দুইটা হেলমেট আছে, ফাইন্যান্সত নেওক আর ক্যাশতে নেওক, দুইটা হেলমেট আছে।
আচ্ছা, এটা মানে ফাইন্যান্সত নিয়োগ বা ক্যাশত নিয়োগ দুইটা হেলমেট ফ্রি।
হেলমেট দুটো কমন, ওই দুটো ফ্রি আছে।
বা তো বর্তমান তোমরা জানেন দেশের কানুন, দুইটা হেলমেট না গিয়ে মানুষ একটা পাশত চললে নাহলে ফাইন কাটে, তো দুইটা হেলমেট আমরা দিবে।
বলে যাই চলাইবে তাই হেলমেট পিনবে, বউ পাশ ফেলে থাকবে, পুলিশ তো ফাইন কাটবে, ওই জন্য দুইটা করে দেই, বউয়ের জন্যও দেই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আর বউয়ের জন্যেও আর প্রত্যেকটা মানুষের হেলমেট পেন্দাও লাগে, এটা একটা ভালো একটা সেফটির বস্তু, হেলমেটটা বেয়া বস্তু নয়, ভালো বস্তু।
হ্যাঁ।
তো তোমরা আসবেন আর কি মোর ভিডিও দেয়। আর এটি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারত তোমরা কন্ট্যাক্টও করে পারো।